হ্যালো বন্ধুরা, তো আজকে এই দুটো বাচ্চা সেট করব। তো একটা বাচ্চা আগের দিন উড়িয়েছি, তো আর একটা বাচ্চা উড়ানো হয়নি। এই যে সামনে কালো বাচ্চাটা, এটা উড়ানো হয়নি, আর ওই পাশেরটা একদিন উড়িয়েছি, তো ওটা বাড়িতে নেমে গেছিলো। তো দুটোকে আজকে একসাথে ছাড়বো। তো দেখেন এই পায়রা এমনিও নজর খুব ভালোই, একটা ওই পালায় না। তো এই দুটোই দেখেন আমি ছাড়বো আজকে। তো এই পায়রাটা দেখেন লাঠির মতো দাঁড়িয়ে আছে কালোটা। তো দুটোই মুন্ডু সাদা নরের বাচ্চা। তো এ দেখেন পায়রাগুলো ছাড়বো এক এক করে। তো পায়রাগুলো স্ট্যান্ডিং দেখতে পাচ্ছি কত সুন্দর একদম। আর দুটো হালকা চোখের মধ্যে হয়েছে, মানে এগুলো প্রচণ্ড লাল লাল চোখ হয়, কিন্তু এগুলো ঘন ঘন বাচ্চা তোলার জন্য, মানে এক মাস পর পরই বাচ্চা তুলেছি, যার জন্য এগুলো চোখটা হালকা হয়ে গেছে। হলুদ চোখের মধ্যে আছে এগুলো, হলুদের মানে হলুদের থেকে একটু ডিপ হবে লাল লাল চোখ, কিন্তু এর ওড়ান প্রচণ্ড আছে। চার পাঁচ ঘন্টা নর্মাল উড়ে যাবে, আর শীতে ছ সাত ঘন্টা আরামসে উড়ে যাবে। তো গরমে এগুলো চার ঘন্টা পাঁচ ঘন্টা উড়ে যায়। আর প্রত্যেকটা বাচ্চা উড়বে, মানে একটা বাচ্চাও যে মিস হবে না যে এক দুই ঘন্টা উড়বে, প্রত্যেকটা বাচ্চাই চার ঘন্টা পাঁচ ঘন্টা উড়ে যাবে। তো এদের ওড়ানোর ভিডিও আমি দেবো। তো এই বাচ্চা দেখতে পাচ্ছেন, একটা ছেড়ে দিলাম, এ একটা ছেড়ে দিলাম। তো দুটো বাচ্চা উড়াবো, তো আবার দশ দিন পর উড়াবো। তো এইটা একটার বিন পর আছে আর একটার এক পর হয়েছে। তো পায়রাগুলো আমি সেফটি কিন মেরে রেখেছিলাম, কারণ দুটো বাচ্চা এক এক করে ছেড়েছিলাম, যার জন্য একটাকে আটকে রেখেছিলাম আর একটাকে উড়াচ্ছিলাম। তো এখন দুটোই ছেড়ে দিয়েছি। তো দেখেন পায়রা উড়ে গেল, ওই দেখেন কত স্পিডে পায়রা উড়ছে। তো এখন বেশিক্ষণ পায়রা উড়বে না, হাসলি দশ মিনিট পনেরো মিনিট উড়বে। তো কত স্পিডে কাটাচ্ছে বাচ্চা পায়রা যা করে, কিন্তু যেই পায়রাগুলো বড় হয়ে যাবে তখন আর এরকম কাটাবে না, মানে আস্তে আস্তে উড়বে আর রকেটের মতো ছুটবে, মানে ডানা আস্তে মারবে আর লেজটা বন্ধ করে ছুটেই যাবে খালি, কিন্তু এরকমভাবে কাটাবে না, মানে ভাঁজ যে ভাঁজগুলো মারছে তো এই ভাঁজটা মারবে না। আর এই বাচ্চা পায়রা মানে খুবই তাড়াতাড়ি দম ধরে নেয়। তো আগে দু দুটো তিনটে আছে, সেগুলো এখন দু তিন পর আছে, ওগুলো এখন চার ঘন্টা সাড়ে চার ঘন্টা মানে তিন ঘন্টা, মানে প্রতিদিনই ওড়ালে এরকম ওড়ে। তো একদম কম ওড়ে না এসব পায়রা। আর যাদের এসব পায়রা লাগবে, তো এরপরে যখন বাচ্চা তুলবো তো তখন আমি এই বাচ্চা সেল করব। তো বাচ্চা মানে দু হাজার টাকা করে রাখবো, তো এর থেকে কম আমি করবো না। যদি কারো লাগে তো আমার সাথে মানে কন্ট্যাক্টে রেখে দেবে, তো তাদের দেবো ওখানে আমি। আর এবার এই বাচ্চা তিন ঘন্টা চার ঘন্টা নর্মালে উড়বে, গরমে আরও বেশি উড়বে। আমার কাছে এই পাঁচ ঘন্টা করে ওড়া আছে, মানে প্রত্যেকটা বাচ্চা, তিনটে বাচ্চা আছে তো আর এই দুটো, তো এই তিনটেই পাঁচ ঘন্টা করে ওড়ে, মানে প্রত্যেকটা বাচ্চা ওড়ে। আমার বন্ধুর কাছে যখন আগে ছিল তো ওদের বাচ্চাগুলো পাঁচ ঘন্টা করে উঠতো। একটা পায়রা অনেকক্ষণ উড়েছিল ছটা থেকে দেড়টা অবধি, তো ওটাকে এবিল টোয়েন্টি ফাইভ মেরেছিল, যার কারণে ওই পায়রাটা উড়েছিল অত।
তারপরেই মানে ছটা থেকে উড়িয়েছিল পায়রাগুলোকে ওষুধ খাইয়ে, আর একটা পঁয়ত্রিশের সময় বাজ পাখি এসেছিলো। তো পায়রা তো উড়েই যাচ্ছিলো, তিনখানা বাজ পাখি এসেছিলো, তো সাতখানা পায়রা উড়ছিলো সেখানে। তো সেখান থেকে পায়রাটাকে মানে একটা ফার্স্টে অ্যাটাক করেছে, তো ধরতে পারিনি, আবার পায়রাটা উপরে উঠে গেছে, তো আবার এসে অ্যাটাক করেছে দুটো বাজ পাখি মিলে, তো তার হাত থেকে মিস খেয়ে আরেকজন ধরে নিয়ে চলে গেছে। তো তার কাছে এখন আর পায়রা নেই, ওই একটা পায়রা মানে ধরে নিয়েছিল বলে তার সব পায়রা বিক্রি করে দিয়েছে। তো ওই মুন্ডু সাদার বাচ্চা ওর কাছে একটাই ছিল, তো ওই ভালো পায়রাটা মেরে দিয়েছে বলে ও সব পায়রা বিক্রি করে দিয়েছে। তো মুন্ডু সাদার জোড়াটা এখন আমার কাছেই আছে। তো দেখেন বাচ্চাগুলো কাটাচ্ছে, দেখেন মানে বাচ্চাগুলো কোয়ালিটি যেমন হয়, মানে দেখতেও খুব সুন্দর হয়, চোখটাও সুন্দর হয়, আর বেজি মাথা টাইপের একটু মাথাটা হয়। এই দেখেন উড়েই যাচ্ছে একদম ছোটো বাচ্চা। এই পায়রা আমি উড়ান দেখিয়ে দেবো ওখানে আপনাদের। তো আমার কাছে খুবই কম পায়রা আছে, মানে এই পা এই ব্লাড লাইনের পায়রাটা কম আছে, তো যার জন্য আমি সেলটা করতে পারছি না বেশি, মানে যেটাই হচ্ছে ওইটাই রেখে দিচ্ছি। তো এর পরের দেখি বাচ্চা সেল করবো ইচ্ছা আছে। তো একটা সাদা বাচ্চা আছে যেটা সেল করবো নোয়ার পায়রা, তো ওটারও আজকে ডানা তুললাম উড়াবো বলে। তো যদি কেউ নিতে চায় ওটা দেড় হাজার টাকায় দিয়ে দেবো। তো ওই পায়রাটা ব্লু ঠোঁট আছে, কিন্তু সাদা পায়রা, কিন্তু ওই মুন্ডু সাদা নরেরই বাচ্চা ওটা, কিন্তু পায়রার মধ্যে উড়ান পাবে খুব, মানে এরকমই উড়ান হয়ে যাবে, চার পাঁচ ঘন্টা আরামসে উড়ে যাবে। জাস্ট গমে গম খাওয়াবে আর পায়রাকে আটকে রাখবে ব্যাস। আর পায়রা ওড়ানোর আগে চার দশ এম এল করে জল দিয়ে দেবে, পায়রা তিন ঘন্টা চার ঘন্টা আরামসে উড়ে নামবে এই পায়রা, এর মধ্যে এত উড়ান আছে। আর একটু পায়রা পিছনে খাটলে ছ ঘন্টা সাত ঘন্টাও চলে যাবে, মানে ভালো ভালো খাবার দিতে হবে, পায়রাকে উড়ে নামার পর ট্রিটমেন্ট করতে হবে, মানে ওর যে মানে উড়ে নামছে তার পিছনে ওর যে মানে ক্লান্তি ভাবটা দূর করাতে হবে। তো ওইসব বিপরে বিষয়ে বেশি আমি জানি না, যার কারণে আমি ভালো করে রিকভার করতে পারি না পায়রাগুলোকে। আমি জাস্ট উড়ে নামে তারপরে একটু নুন চিনির জল করে খাইয়ে দিই অল্প একটু করে, মানে ঠোঁটটা চুবিয়ে যেভাবে খেতে পারে, আমি জাস্ট এইটুকুই জানি, এর থেকে বেশি জানি না, যার কারণে মানে অতটা ভালো পায়রা ওড়াতে পারি না। আর এমনি মানে একটা টাইম লাগে পায়রাকে বিকাল থেকে ওড়ানোর জন্য। তো আমি পায়রাগুলো ছেড়ে নামিয়ে নিচ্ছি, কারণ বাচ্চা পায়রা একটু বেশি হাঁপিয়ে গেলে দূরেই গাছে গিয়ে বসে পড়বে, কিন্তু চলে আসবে আবার ঠিক, ওটা নিয়ে চিন্তা নেই। পায়রা বসে না কারো বাড়িতে, বসলেও বেশিক্ষণ দাঁড়াবে না ওখানে, কারণ বাচ্চা পায়রা কোনো গ্যারান্টি নেই, কিন্তু এগুলো চলে আসবে এইটুকু জাস্ট জানি।
তো পায়রাটাকে একটু দেখিয়ে দিচ্ছি, পায়রাগুলো নামছে ওই দুটো। এই যে উড়ে একবার নামলো বাড়িতে, তারপরের থেকে আর মানে উড়িয়ে এরকম করতে লাগবে না। তো এই বাচ্চাটা ডানের সেফটি কিন ছিল, যার জন্য আমি এরকম করছি, নামাচ্ছি, কারণ এখন পায়রা উড়লেই সেফটি কিন খুলে দিয়েছি, পায়রার বডি হালকা হয়ে যাবে একটুখানি উড়লেই। তো ওই একটা মানে নামলো, না নামতে পারিনি। তো ভিডিওটা আমি পরে সাউন্ড বসিয়েছি, যার কারণে এরকম হচ্ছে। তো ওই যে একটা নামছে, তো বসতে পারলো না, এখন বসতে পারছি না। আর এই পায়রাগুলো যখন বড় বড় হবে, মানে চোখটা যখন মানে পরিষ্কার হবে, তখন এই পায়রাগুলোর চোখগুলো দেখাবো।
আয় আয় আয়
তো তিনটে বাচ্চা আছে, একটা আছে মনে হয় একটা যেটা তিনটেই নর মনে হয়, তো একটা কালো দানার মধ্যে হয়েছে, একটা মানে কটকটে লাল চোখ হবে, মানে আমার যেটা ফেভারিট আইস, মানে ওই চোখটা খুবই মানে যার তার পছন্দ হয়ে যাবে, মানে এত কটকটে লাল।
আয় আয়
তো ওটা তখন তিন চার পরে আছে বলে এখন অতটা লাল হয়নি, কিন্তু ওই পায়রা যখন উড়ে নামে না, মানে দেখলে একদম মন ভরে যাবে, এত সুন্দর মানে টকটকে লালের মধ্যে। তো আমার বন্ধুর কাছে আছে ওই পায়রা, ওরটা মাদি আছে। তো এই দেখেন ওই একটা দূরে গিয়ে বসে পড়লো, মানে আমার পাশের বাড়ি, ওইখানটাতে প্রচুর পায়রা আছে, ওখানটাতে এত পায়রা আসে মানে ধারণা করতে পারবেন না। আমি যদি পায়রা ছেড়ে রেখে দিই সপ্তাহে দুটো একটা করে পায়রা ধরতে পারি এখান থেকে। তো আমি পায়রা ছেড়ে রাখি না, যার কারণে পায়রার অভ্যাস খারাপ হয়ে যাবে, কিন্তু ছেড়ে রাখলে এইখানটা পায়রা বসে থাকবে। মানে এটাতে আমি এই সপ্তাহের মধ্যে দুখানা তিনটে পায়রা ধরেছি, তা আরও পায়রা এসেছিলো, তো ওগুলো ধরিনি।
আয় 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 আয়
তো ওগুলো মানে সব ওই সব আতিবাতি পায়রা, ওই সবুজ পায়রা মানে চোখ সাদা।
আয় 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 আয়
তো এখন পায়রাও ধরছি না অতটা, আমার পায়রা মানে দরকার নেই, একটা দুটো ধরে রেখে দিয়েছিলাম, তো ওগুলো ডিম বাচ্চা করার জন্য, আর বাদ বাকি তিন চারটে ধরেছিলাম ওগুলোকে দিয়ে দিয়েছি।
আয় আয়
তো ওই পায়রাগুলো ছেড়ে দিচ্ছি, ওই পায়রাটাকে নামিয়ে নিই।
বেরো বেরো
তো এই দেখেন এই সাদা বাচ্চাটা, এটাও মুন্ডু সাদা নরেরই বাচ্চা, কিন্তু এটা কালো দানার মধ্যে আছে।
আয় আয় আয়
তো এই সাদা বাচ্চাগুলো ওড়ানো হয়নি, তো আর একটা উড়ছে, তো ওই পায়রাটা ভালোই উড়ছে আশা করি। তো এইগুলো উড়বে, কিন্তু এইগুলো একটু কম উড়বে, কিন্তু আমি এখনও উড়াইনি, যার কারণে আমি কিছু বলতে পারছি না।
আয় আয়
তো সাদাগুলো একটা ডানা দিয়েছি ওগুলো ওড়ার দেখার জন্য যে কতক্ষণ উড়তে পারে।
আয় আয়
তো দেখেন পায়রাটা আসার জন্য মানে নিচু হচ্ছে।
আয় আয়
তো এই কালো বাচ্চাটা খুব সুন্দর হবে, মানে চোখের গঠন, পা পুরো একদম টকটকে লাল, আর চোখের যে পট্টিটা আছে ওর মধ্যে লাল ভাবটা আছে। পায়রাটা আবার উড়ে গেল। তো ওই বাচ্চাটা আগে উড়াইনি, যার কারণে এটা এরকম করছে। ওইটাকে একবার উড়িয়েছি, ওটা উড়ে নেমে গেছে, যার কারণে ওটা এসেই বোমায় নেমে গেছে, কিন্তু এই পায়রাটা উড়াইনি। ও যা দেখে নিয়েছে আর পালাবে না।
আয় আয়
এই বাচ্চা একসাথে তিনখানা বেরিয়ে গেছিলো, তো তিনটেই বাড়ি চলে এসেছে জঙ্গলের ভিতর।
আয়।
তো আবার মানে বাড়িটা একটু জঙ্গলের ভিতর ছিল, তো তিনটে বাইরে চলে এসেছিলো।
ল্যাওড়া রে।
এদের যে মা আছে, এর মা মানে এর মার সাথে একটা মুন্ডু সাদা নর জোড়া ছিল, তো ওটা কালো দানা পায়রার মধ্যে ছিল, মানে একদম কালো দানা পায়রা ছিল।
আয় আয়
তো সেই মুন্ডু সাদা মানে নরটার একটা বাচ্চা ছিল, কদিন আগে মারা গেল বাচ্চাটা। মানে পায়রাটা আকাশে ওড়ানো ছিল, নটার সময় উড়েছিল, একটার সময় নেমেছে, এই নেমেই ছাদের মধ্যে মরে গেছে, স্ট্রোক হয়ে গেছে পায়রাটার গরমে।
আয় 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 আয়
তো তারপরে আর জোড়া ফোড়া দেয়নি, তারপরে এই মুন্ডু সাদার সাথে জোড়া পড়েছে। তো দেখেন পায়রাগুলো কি আবার উড়লো মনে হচ্ছে, দেখেন আবার উঠতে লেগেছে সব।
আয় আয়
বাচ্চা পায়রা ওর জন্য উড়ে বেড়াচ্ছে।
আয় আয় আয়
এই পায়রাগুলোরও উড়ান দেখাবো আপনাদের। তো এখন তিনটে পায়রা উড়ছিল, মানে আমার বাড়ির যে বড় বড় মানে দু তিন পরে যেগুলো আছে ওগুলো তিনটে উড়ছে, তো ওই দুটোর সাথে এগুলো উড়বে, তো সেই ভিডিও বানাবো, তো তখন দেখাবো এই পায়রা কেমন ওড়ে।
আয় আয়।
তিন ঘন্টা চার ঘন্টা আরামসে চলে যাবে। তো দূরে দূরে গিয়ে উড়ছে প্রচণ্ড পায়রাগুলো। তো এই পায়রাটা নেমে গেল। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো দেখেন পায়রাগুলো নেমে গেল। তো ওই পায়রাটা এখনও উড়ছে। এটা হলো কালো বাচ্চাটা, তো ওইটাও নেমে গেল। ব্যাস পায়রা পুরো সেট হয়ে গেছে। তো এবার থেকে পায়রাগুলো ওড়ানো যাবে। এর কদিন রেখে দেবো, তারপরে এই ডানাগুলো একটু মজবুত হবে, তখন থেকে পায়রাগুলো উড়বে।